আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। এই সকালে চা, দুধ চা খাবো আর কি। এই যে চাপড়ি বানাচ্ছি ময়দার, প্যানে একটু তেল দিয়ে নিয়েছি। আমার কাছে খুব মজা লাগে চা দিয়ে। আমি চাপড়ি, রুটি এগুলো খুব পছন্দ করি, মুড়ি মানে এই জাতীয়। আমার বিস্কিট ভালো লাগে না <laughs> সত্যি কথা বলতে কি, আসলে সত্যি বিস্কিট ভালো লাগে না। আমরা যদিও স্থানীয় মানিকগঞ্জের, কিন্তু আমাদের আবার দেশের বাড়ি বাংলাদেশে আর কি, দুবুরিয়া। তো দুবুরিয়ার লোকজন নাকি মুড়ি বেশি খায়। যে খালা চা দিয়ে নাকি মুড়ি খায় আর কি দুপুরের লোকজন। খালা এই যে কাপড় ধুচ্ছে, আজকে বৃষ্টি, আমার কাপড় সব ভিজে গেছে শুকিয়ে। এই যে বাজারে গিয়েছিলাম না, বাজার থেকে আসতে আসতে বাজারে বৃষ্টি ধরেছে, অথচ শুকিয়ে গেছে সকালে এই কাপড়। আর এই যে কত টাকার বাজার, এখানে শ্রীলঙ্কার অবস্থা হয়েছে, মানে প্রচুর প্রচুর দাম সব কিছুর। মানুষ মানে কিছু বলতে পারছে না, সহ্য করতে পারছে না যে খাবো কি, নিব কি, কি নিব। একটা কিনতে গেলে আরেকটা হয় না। মনে করেন মানুষের চিকিৎসা ব্যবস্থা যেমন দুর্বল, মানে সব কিছুই দুর্বল। জিনিসপত্রের যেমন দাম তেমন মানুষ চিকিৎসাই করবে না খাবে। এক শ্রেণীর এরকম, মানে মানুষের তো রোগ শোক আছে, এগুলো তো আর বলে কয়ে আসে না। আর এই যে কি একটা মশার কয়েল দিচ্ছে, এগুলো আমি ব্যবহার করি না, কোন জায়গার আমি জানি না, আমাদের দেশের হলে ভালো। আর এই যে সব আমাদের দেশের আমি ব্যবহার করি। আর বলছি আমি যে আমাদের দেশের ওই যে ডিশ ওয়াশ দিতে যে ভীম দিয়েছে, আমি ভীম ব্যবহার করি না, আমি আমাদের বাংলাদেশেরটা ব্যবহার করি। হ্যাঁ, সে যেখানকারই হোক না কেন, আমি ওগুলো আমি সহজে ব্যবহার করি না, আমি ওগুলো নেই না, আমাদের বাংলাদেশটাই আমি ইউজ করি। তো এই যে এটা দিয়ে দিয়েছে না বলে না জেনে, এখন কি আমি চেঞ্জ করে নিয়ে আসবো? কেমন মেজাজ খারাপ হয় বলেন। আমি যদি যাই তাহলে চেঞ্জ করে নিয়ে অবশ্যই নিয়ে আসবো, এটা আমার এখন দরকার নেই, আমি অন্য আমাদের দেশে এটা ব্যবহার করতেছি। আর এই দেখেন এই যে চাল, মানে এখনও ভাত রান্না করার জন্য বসিয়ে দিয়েছি, মোটামুটি আর কি হয়ে গেছে, এটা খেয়াল করছি আর কি। আর ছাদে গিয়েছিলাম ওই যে কাপড়ের জন্য, কাপড় তো ভিজে একেবারে একাকার। পাখিগুলো দেখে ভালো লাগলো, কবুতর পাখি ছবি আর কি। ভিডিওটা আমি চিন্তা করলাম একটু ভিডিও করে নিয়ে যাই একটু ভালো লাগার জন্য। বারবার দেখছিলাম কি যে বৃষ্টি, ছাদের যে কি অবস্থা কি আর বলবো। আর রাঁধুনি প্লাসে যে লবণ, আমি মোটাটা খাই, চিকন লবণ খাই না, ওরা তো এটা দিল এ আর কি। এই যে তেল, মানে আপনি যাই বলেন না কেন সব কিছুই দাম। কাঠবাদাম, কিশমিশ এগুলো মানে হাতের ছোঁয়ায় যায় না। মানুষের যে জিনিসটা নিত্য প্রয়োজনীয় এগুলোর দাম মানে অবিলম্বে কমানো উচিত, কারণ মানুষ একদমই পারছে না কিন্তু। তো মেরিল সাবানের সেন্টটা বরাবরই আমার কাছে ভালো লাগে, খুব সুন্দর একটা সেন্ট একদম মেরিলের, খুবই ফাইন। তো এই তো এগুলো নিয়ে আজকে অস্থির দৌড়াদৌড়ি করতে করতে। এদিকে আমার কাপড়ের অবস্থা, এই যে আবার মানে শুকিয়ে দিয়ে আসলাম, ওগুলো আবার টান টান করে শুকিয়ে দিয়ে আসতে কীভাবে থাকবে জানি না। ঘরে তো আনাও যায় না, ঘরে আনলে তো ওগুলো দুর্গন্ধ বের হবে। খালা তো ধুয়ে দিল, উনি যেদিনই কাপড় ধোয় সেদিনই অবস্থা হয়, আল্লাহ জানে। তখন আমার কাপড়টা শুকিয়ে গিয়ে তখন নিয়ে আসছেন, ভাত হবে, আমি আবার খেতে খেতে একটু দেরিও হয়ে যায়। আর ভাত তো দাঁড়িয়ে দেখতে হয় যে মানে ওই চাল তো তাহলে তাড়াতাড়ি তাহলে গলে যাবে। এরকম আমার অনেক ফেসবুক দেখতে গিয়ে, ফেসবুকের কাজ করতে গিয়ে যাওয়া হয়ে গেছে। আচ্ছা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।